এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন অমৃতসরে পৌঁছে প্রথম সন্ধেটা আমি কাটিয়েছি এই গোল্ডেন টেম্পলে বা স্বর্ণ মন্দিরে। এই স্বর্ণ মন্দিরে কাটানো মুহূর্ত আমার সারা জীবন মনে থাকবে। শুধু তাই নয়, অমৃতসরের বাজার এবং এখানকার স্ট্রিট ফুড না খেলে অমৃতসর ঘোরাটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই পরের দিনের আমার গন্তব্য ছিল দুর্গিয়ানা টেম্পল।
গুড মর্নিং সবাইকে। আজকে সাতাশ বারো দু হাজার চব্বিশ, আজকে আমার অমৃতসর ট্যুরের দ্বিতীয় দিন। আজকে প্রচণ্ড এখানে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ওয়েদার একদম আনপ্রেডিক্টেবল। আমি চলে এসেছি দুর্গিয়ানা টেম্পলে। এই দুর্গিয়ানা টেম্পল অমৃতসরের হরমন্দার সাহেব যে মন্দির বা গোল্ডেন টেম্পল, তার আদলেই কিন্তু অনেকটা তৈরি। চারিদিকে একটা লেক বা সরোবর দিয়ে ঘেরা, আর ভেতরে মন্দিরের গর্ভগৃহে লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি কিন্তু অধিষ্ঠিত আছে। শ্রী দুর্গা মায়ের নামানুসারেই এই মন্দিরের নাম হয়েছে দুর্গিয়ানা টেম্পল। এখন চলুন দুর্গিয়ানা টেম্পলের ভেতরে যাওয়া যাক। কালকে যখন গোল্ডেন টেম্পলে গিয়েছিলাম, গোল্ডেন টেম্পলে অনেকটাই আমরা এরকম রেলিং ধরে লাইন করে গিয়ে পৌঁছে দর্শন করতে পেরেছি। সার্থক দর্শন হয়েছে প্রায় দেড় ঘন্টা খানেক লাইনে দাঁড়ানোর পর। ওয়েদারটা দেখতেই পাচ্ছেন যে পুরো ফগি ওয়েদার হয়ে আছে। বৃষ্টিটা যে মানে যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামবে, এখন বৃষ্টি নেই। এখন দুর্গিয়ানা মন্দির থেকে আমরা বেরিয়ে যাব। আচ্ছা, এখানে কটা কথা বলি। আমি একটা গাড়ি বুক করেছি, সেটা হচ্ছে ইটিওস। সেই গাড়িটা আমাকে আজকে সারাদিন নিয়ে ঘুরবে। কি কি জায়গা আমি যাচ্ছি কভার করব। প্রথমে দুর্গিয়ানা মন্দির, তারপরে partition museum, then Vaishno Devi temple, Gobindgarh fort, আর তারপরে আমি চলে যাব একদম লাস্টে ওয়াগা বর্ডারে। এই পুরো যে প্যাকেজটা, এই পুরো প্যাকেজটা আমার পড়েছে ফোরটিন হান্ড্রেড, চোদ্দোশো টাকা। এখন ট্যুরিস্ট সিজন চলছে, যাই হোক একটু দরা কষাকষি করে নেবেন, আর ওরা সুন্দরভাবে আপনাকে ঘুরিয়ে দেবে। যদিও সকাল থেকে এখানে লোডশেডিংয়ের জন্য হোটেলে আমরা কিছু মানে ব্রেকফাস্টও করে উঠতে পারিনি, একদম অন্ধকার ছিল। এখন বেরিয়ে একটুখানি ব্রেকফাস্ট করব। চা কিন্তু আমাদের এই ড্রাইভারজি খুব ভালো, উনি অমরিন্দর পালজি, উনি চা দিয়েছেন।
শীতের সকালে গরম গরম কুলচা আর ছোলা, ও হো হো হো, দারুণ। অমৃত সিং পালজি ইনি আমাদের রেকমেন্ড করলো, ইনি রেকমেন্ড করলো যে ইনি এখানেই খেয়ে নিন, এখানেই ভালো হবে। ওই নামজাদা দোকানে না খেয়ে এই সমস্ত দোকানে সুন্দর যদি খান বেশি টেস্ট হবে। তাই ওনার কথা মতো গরম গরম এটা নিয়ে নিলাম। দারুণ খেতে। এত বৃষ্টি যে বাড়ির ঘর মানে গাড়ির থেকে নামাই যাচ্ছে না, এত বৃষ্টি, মানে কি বলবো, কপালটা এতটাই খারাপ যে কোথাও নামতে পারছি না। মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং আজকে সারাদিনই বৃষ্টির প্রেডিকশনটা আছে। এখন যাচ্ছি বৈষ্ণোদেবী টেম্পলে, সেখানে গিয়ে দেখবো কিরকম অবস্থা। ছাতা তো সাথে আনিনি, কারণ একদম আনএক্সপেক্টেড, বৃষ্টি চোটে গাড়ি থেকে নামাই যাচ্ছে না।
বৃষ্টিকে মাথায় নিয়েই পৌঁছে গেলাম অমৃতসরের বৈষ্ণোদেবী মন্দির বা মাতা লাল দেবী মন্দিরে। এই মন্দিরটা অনেকটা বৈষ্ণোদেবীর মন্দিরের আদলেই তৈরি, যেটা কাটরায় অবস্থিত। আসলে কাটরায় যারা যেতে পারেন না তারা এখানকার এই বৈষ্ণোদেবী মন্দিরে কিন্তু আসতে পারেন। মানুষের দ্বারা তৈরি এই কৃত্রিম গুহার ভেতর দিয়ে প্রবেশ করলেই দেখা মিলবে বৈষ্ণোদেবী এবং তার সাথে অনেক দেবদেবীর। বৃষ্টিকে উপেক্ষা করেই এগিয়ে চললাম আটারি বর্ডারের দিকে। এটি ভারতের আটারি এবং পাকিস্তানের ওয়াঘা শহরের মধ্যে অবস্থিত এবং এই দুই দেশের মধ্যে যোগাযোগের অন্যতম প্রধান স্থলপথ।
किले की तरफ से जे सी पी अटारी बॉर्डर में आपका हार्दिक स्वागत है। खाने पीने के सामान पर कोई पाबंदी नहीं है। चिप्स, पॉपकॉर्न, पानी की बोतल, मैंगो जूस यहाँ से लेके जाएं।
कितना करके?
दोनों गाल का फोर्टी। खाने पीने का सामान फोर्टी हाँ जी, नहीं नहीं ट्वेंटी ईच है दोनों गाल का।
दोनों गाल का ईच।
पॉपकॉर्न, पानी के अंदर आपने पाँच बजे तक बैठना है। खाने पीने का सामान लगा लो। स्टेडियम के अंदर आपने पाँच बजे पर कोई पाबंदी नहीं है। चिप्स, पॉपकॉर्न बॉर्डर में आपका हार्दिक स्वागत है, कृपया करके ध्यान दें। स्टेडियम।
এদিকে হচ্ছে জেন্টস চেক হবে, এদিকে হচ্ছে লেডিস। আমি এখন চলে এসেছি আটারি বর্ডারে, প্রায় সোয়া চারটে বাজে মুখে, এক্ষুনি শুরু হবে। একটা ছোটবেলাকার আমার স্বপ্ন আজকে আমি পূর্ণ করতে চলেছি। প্রচণ্ড ওয়েদার বাজে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। সব চেকিং টেকিং কমপ্লিট করে এখন সিট দখল করব। ওয়েদার যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। এখন সোজা যাব, সোয়া চারটের সময় লোয়ারিং the flag ceremony শুরু হবে, সোজা। পুরো দমে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি আজকে পিছু ছাড়ছে না। আর স্বর্ণচন্দ্র দ্বার।
আটারি বর্ডারে এখন পুরো মানুষে ভরে গেছে, আর মাত্র আধা ঘন্টা টাইম, আধা ঘন্টা পরেই কিন্তু এই লোয়ারিং the flag ceremony শুরু হবে। এখানকার যে পুরো অ্যাম্বিয়েন্স একদম অন্যরকম, গায়ে কাটা দিচ্ছে এরকম।
এই সীমান্তটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে অবস্থিত এবং ভারতের অমৃতসর থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটার এবং পাকিস্তানের লাহোর থেকে মাত্র বাইশ কিলোমিটার। অনুষ্ঠান শুরুর মুখে বিএসএফ থেকে ঘোষণা করা হলো যে যত মহিলারা আছেন তারা কিন্তু এই রাস্তায় নেমে আসতে পারেন। আমার উত্তেজনা তখন আর দেখে কে, সাথে সাথে আমি চলে গেলাম সেই রাস্তায়, সেই সীমান্তের রাস্তায়। এই বিটিং the retreat ceremony বা লোয়ারিং the flag ceremony উনিশশো উনষাট সাল থেকে ভারতের বিএসএফ এবং পাকিস্তানের রেঞ্জার্সদের দ্বারা অনুষ্ঠিত হয়ে আসছে, যা বিপুল সংখ্যক মানুষদের কিন্তু আকর্ষণ করে।
প্যারেড শেষে প্যারেডের মাঝখানে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল, এখন তো মানে একদম ক্যামেরা ট্যামেরা বাঁচিয়ে সব কিছু ভিজে একদম শেষ হয়ে গেছি, জামা কাপড় সব ভিজে গেছে, জ্যাকেট সব ভিজে গেছে, একদম পুরো ভিজে গেছি। জ্বর আসবে একদম অবধারিত, একদম জ্বর।
হাজার হাজার লোকের ভিড়ে এত বড় প্যারেড কিন্তু এত অর্গানাইজ ওয়েতে হলো যে কোনো রকমের মানে যে হুড়োহুড়ি বা বেশি তাড়াহুড়ো করে ওরকম কিছু নেই। প্রচুর গেট, ভীষণ সুন্দরভাবে ওখানে বসতে পেরেছি আর ভীষণ সুন্দরভাবে প্যারেড দেখতে পেরেছি, একদম সুন্দরভাবে, কোনো রকমের প্রবলেম নেই। আর পার্কিংয়ের এখান থেকে আপনারা যেখান থেকে পার্কিং গাড়ি যেখানে থাকবে, যত নাম্বার পার্কিং মানে স্লটে, যত নাম্বার পার্কিং লটে থাকবে তত নাম্বার পার্কিং লটে কিন্তু চলে আসবেন, সেখানেই আপনার গাড়ি থাকবে, এটা মাথায় রাখবেন।